Hello friends, Bangla sahāẏatā kēndra আপনাদের সকলকে স্বাগত জানাই। তো ফ্রেন্ডস, আমি আজকে একটি চাকরির আপডেট নিয়ে এসেছি। এখানে দেখুন লেখা রয়েছে, পশ্চিমবঙ্গ স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে গ্রুপ সি ও গ্রুপ ডি পদে কয়েক হাজারের শূন্য পদের বিজ্ঞপ্তি শীঘ্রই বেরোতে চলেছে। তো এই পদের তো এখানে কি বলেছে আমি আপনাদের বিস্তারিত দেখিয়ে দিব, তাই ভিডিওটি স্কিপ না করে পুরো দেখতে থাকুন এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে যে কোনো চাকরি পরীক্ষা আপডেটের জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে কোনো আপডেট আসলে আপনাদের সঙ্গে সর্বপ্রথম পৌঁছায়। তো এখানে দেখুন, পশ্চিমবঙ্গ স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরে দ্রুত কর্মী নিয়োগের জন্য নতুন চেয়ারপারসন নিয়োগ করল রাজ্য সরকার। দু হাজার বাইশ সালের স্টাফ সিলেকশন কমিশন অ্যাক্ট সংযোজন করে দু বছরের চুক্তিতে নতুন চেয়ারপারসন নিযুক্ত করা হয়েছে অবসরপ্রাপ্ত আইপিএস অফিসার বিবেক সহায়ককে। এখানে দেখুন ডেটটি দেওয়া আছে উনিশ ছয় দু হাজার চব্বিশ, এটা নিয়োগ করা হয়েছে। নবান্ন সূত্রে খবর, ওবিসি সংরক্ষণ নিয়ে আদালতে মামলা চলার জন্য রাজ্য সরকারের অন্যান্য দপ্তরের প্রার্থী নিয়োগ করা যাবে না। তাই পশ্চিমবঙ্গ স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরের গ্রুপ সি ও গ্রুপ ডি পদে নিয়োগ করা হবে। কোন কোন পদে নিয়োগ করা হবে তা শিগগিরই বিজ্ঞপ্তি দিয়ে জানাবে staff selection commission. Staff selection কমিশনের মাধ্যমে যে যে পদে নিয়োগ করা হবে সেই সব পদে ক্যাটাগরি ভিত্তিক শূন্য পদ ঘোষণা করা হবে না। সেক্ষেত্রে সব সংরক্ষিত ক্যাটাগরি প্রার্থীরা সাধারণ প্রার্থী হিসেবে দরখাস্ত করতে পারবেন। স্কুল ও মাদ্রাসার গ্রুপ সি ও গ্রুপ ডি পদ ছাড়া রাজ্য সরকারের অন্যান্য দপ্তরের গ্রুপ সি ও গ্রুপ ডি পদে নিয়োগ করবে স্টাফ সিলেকশন কমিশন। তো ফ্রেন্ডস, বোঝা যাচ্ছে যে শীঘ্রই কিন্তু নিয়োগ হতে চলেছে স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে গ্রুপ ডি এবং গ্রুপ সি, কারণ এটি দীর্ঘদিন ধরে আমরা প্রতীক্ষা করে রয়েছি এই স্টাফ সিলেকশনের ওপর। মাঝখানে কিন্তু স্টাফ সিলেকশন উঠে গিয়েছিল, অর্থাৎ ভেঙে দিয়েছিল স্টাফ সিলেকশন বোর্ডটাকে, কমিশনকে। এরপরে নতুন করে আবার গঠন করা হয়। গঠন করার পরেও কিন্তু দীর্ঘদিন হয়ে যাচ্ছে, তবু নিয়োগ হচ্ছে না। তো এবার তার কমিশন নিয়োগ করা হয়েছে। তো আশা করছি কিছুদিনের মধ্যেই বা শীঘ্রই এই বিজ্ঞপ্তি জারি করবে গ্রুপ ডি এবং গ্রুপ সি। তো ফ্রেন্ডস, আমি ভিডিওটি এখানে থামাচ্ছি। আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে কোনো আপডেট আসলে আপনাদের সাথে সর্বপ্রথম পৌঁছায়। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।